কি হয়েছে? কিছুক্ষণ আগে তোমার মাথা ঘোরাচ্ছিল, এখন বলছো আবার তুমি ইয়ে খাবা।
হ্যাঁ বলে
কি করো, খিদে পেয়েছে?
মটরশুঁটির কচুরি আর আলুর দম নিয়ে নিলাম। আলুর দম তো দেখতে পাচ্ছি, আর
আর মটরশুঁটি কচুরি।
মটরশুঁটির কচুরি কেমন লাগলো? মটরশুঁটির কচুরি
ভালো।
মানে আরো তো সকালে হলে আরো ভালো নাকি? আমার তখন খিদেই পাইনি
না না,
খিদে পেয়েছে তো তাই খাচ্ছি।
এখন।
আমার খেতে পাইনি। খাবি কি?
কি?
আমি চলে গেলাম।
খিদে পেয়ে গেছে।
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে মাকে দিয়ে শুরু করব। এরকম মা কিন্তু পুজো করে দিয়ে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু ঠাকুর ঘরটা, খুব দারুণ লাগছে। আর এই হচ্ছে আমাদের প্রতিষ্ঠিত মা। মাকে দেখলেই কেমন যেন রাত্রিবেলা যদি দেখি না ভয় ভয় লাগে। যাই হোক, এরপরে কিন্তু আমরা নিচে যাব। নিচে গিয়ে দেখি আজকে সকালে কি খাবার দাবার হয়। আর নিচে নামতে নামতেই অন্যদিন 11:30 12টার আগে টিফিন হয় না, কিন্তু আজকে 10:30টায় টিফিন। কি ব্যাপার, পাঠিয়েছে নাকি?
না হ্যাঁ পাঠিয়েছি।
তো কেমন কি কি পাঠিয়েছে আজকে? আলুর দম তো দেখতে পাচ্ছি, আর
আর মটরশুঁটি কচুরি।
মটরশুঁটির কচুরি কেমন লাগলো? মটরশুঁটির কচুরি
ভালো।
মানে আরো তো সকালে হলে আরো ভালো নাকি? আমার তখন খিদেই পাইনি
না না,
খিদে পেয়েছে তো তাই খাচ্ছি।
এখন।
আমার খেতে পাইনি। খাবি কি?
কি?
আমি চলে গেলাম।
খিদে পেয়ে গেছে।
তো অন্য সময় তো খেতে পায় না, অন্যদিন
না আজকে পেয়েছি।
আজকে পেয়ে গেছে।
গরম গরম,
পরে খাবি? আমি ওষুধ খেতে গেলাম।
তোর কাজ নেই আজকে?
হ্যাঁ চলে যাবো এখন।
গরম গরম খা।
তুই এত লেট হয়ে গেল, 10:30 বেজে গেল, তুই এখনো আছিস বাড়িতে?
ঘুমিয়ে পড়েছিলাম।
ও, এরকম কাজই সবাই চায়। ঘুমিয়ে পড়েছে তো কি হয়েছে, তাও পড়ে যাবে, কোনো ব্যাপার না, তাই না?
না, ব্যাপার না তা না,
তুই পরে খাবি কি না এখন খাবি?
আমি পরে খাবো,
হ্যাঁ আমার খেতে পাই না,
ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হবে খাবো তো একটা, আমার ভালো লাগে না,
এত তাড়াতাড়ি খেতে পারবো। তুই নেবার একটা
আর নেবো না।
খেতে পারি না। যাই হোক, সকাল সকাল তাহলে মটরশুঁটির কচুরি আর আলুর দম আজকে সকাল সকাল শুরু হলো। এরপরে কি হয় দেখা যাবে আস্তে আস্তে। তবে দেখি কি সুন্দরভাবে দিয়েছে না, দেখি একটু একটা কচুরির সাইজ দেখাও তো।
আর দেবো। এই যে কচুরির সাইজ।
এই যে মটরশুঁটির কচুরি, সত্যি খুব সুন্দর। এটা অদিতিস কিচেন থেকেই এসেছে যদিও, খুব সুন্দর ব্যাপার।
হ্যাঁ ওদের কিচেন। এখন খেতে পারবো?
তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে।
সকাল সকাল খাওয়া যায় না।
নাচছেন কেন?
মুড়ি খাবো দুটো।
হ্যাঁ নাচছেন কেন?
হ্যাঁ, নাচছি না তো
এটা নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ
লাগিয়েছে কচুরি খেয়ে।
মানে কচুরি খেয়ে করো নাচ আছে এসে প্রথমবার দেখছি আমি, কি অবস্থা। যাই হোক, সকাল সকাল তাহলে এই ব্রেকফাস্টই চললো। তাহলে আজকে তুমি তো কিছু করবা না, তাই ব্যাপার, আজকে খাবার চলে এসেছে যখন, ঠিক আছে, নো প্রবলেম। চলো এরপর আমরা একটুখানি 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 মুখ চোখ জল ফল দিয়ে ধোবো, ধোয়ার পরে তারপরে খাবো হচ্ছে আমাদের মটরশুঁটি কচুরি।
আর মুড়ি খাবো।
আর এই যে এখন অনেকক্ষণ পরে আমরা একটুখানি পেটে জায়গা না হলে তো খেতে পারবো না, একটুখানি এখন ওই কী বলে এটাকে, ইয়ে মটরশুঁটির কচুরি আর আলুর দম নিয়ে নিলাম একদম সুন্দরভাবে। এই যে সুন্দর করে এখন মটরশুঁটির কচুরি আর আলুর দম।
আর দেবো, আলু দেবো, আর আলু দেবো, আলু দেবো।
না আলু দিও না, ঠিক আছে, আলু দাও না। তুমি খাওয়া না? খাওয়াই না,
না ভালো লাগছে।
কালকের ভিডিওতে দু তিনজন চারজন মানুষ বলেছেন তুমি তোমার মায়ের সাথে কি করেছো, ইয়ার্কি মেরেছো না কি একটা লোক লিখেছে। কালকের রাত্রের ভিডিওতে আমরা সবসময় ইয়ার্কি মারি, ফাজলামি মারি যখন ভিডিও করি। খাবার খেতে খেতে কি শুধু খাবারই খাবো, একটু ফাজলামি না মারলে কি হবে? আর আমি ফাজলামি মারি বেসিক্যালি, এটা পার্সোনালি নিয়ে আর কি আছে, পার্সোনালি নিয়ে আর কিচ্ছু নেই। তবে আজকে ফোকাস করব আলুর দম আর এই মটরশুঁটির কচুরিতে। বাপরে বাপ, মটরশুঁটির কচুরি জাস্ট ছিললাম। মটরশুঁটির কচুরির ভেতরে এখানে আমার মটরশুঁটি দিয়েছি আলুর দমের মধ্যে, আবার জাস্ট একটু আলুর দম নিয়ে
আলুরদমটা কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে, জমে গেছে। অজিস কিচেনের খাবার প্রশংসনীয় খাবার, ভালো বাটে। ডায়েটটা তো প্রত্যেকদিনই ভাবছি শুরু করবো, শুরু আর হচ্ছে না। প্রত্যেকদিন ভাবছে এক মাস পর থেকে শুরু করবো, 2 মাস হয়ে যাচ্ছে, একদিন পর থেকে শুরু করবো, 3 দিন হয়ে যাচ্ছে। মা এই একটাটা তুমি খেয়ে নিও। ও মা, তুমি একটা শুধু শুধু খাচ্ছ কেন? আমি দিলাম একটা, তুমি কেন, আমি এক দুটো খাবো না, পেট খারাপ করবে। হালকা পাতলা খেতে হবে, শরীরটা ঠিকঠাক রাখতে হবে। মটন দেখাতে হবে কিন্তু খেলে হবে না, মটন বেশি খাওয়া যাবে না, কম খেতে হবে। তবে মটরশুঁটি কচুরিটা সত্যিই ভালো হয়েছে, দারুণ লাগছে, অসাধারণ।
তুমি যাচ্ছ কেন এখন?
তো বইদা খাওয়া দাওয়ার পরে শুরু হয়ে গেছে, হাত দিয়ে নিয়ে আসবো, নিতাইদাকে নিয়ে আসবো। হ্যাঁ
আমার জিনিসটা ফেলে দিয়েছে।
বেশ করেছে, নিতাই গা ফেলে দিয়েছে, ওই খৈনির ডিব্বা ফেলে দিয়েছে, ডোবার মধ্যে ফেলে দিয়েছে সমুদ্রের জলে।
নিতাই কাকাকে বল যে আবার আবার খাচ্ছে, আবার তো খাচ্ছে, ও তো আবার খাচ্ছে,
হ্যাঁ
তা আবারও তো খাচ্ছে, তাহলে কি হলো? তাহলে নিতাই কাকার সম্মানটা চলে গেল।
লজ্জা নেই, লজ্জা নেই, আবার খাবে, লজ্জা নেই, লজ্জা নেই। যাই হোক, আজকে সকালবেলা ব্রেকফাস্টের খাবার দাবার এরকমই চলছে, এরকমই চলবে। কি হয়েছে? কিছুক্ষণ আগে তোমার মাথা ঘোরাচ্ছিল, এখন বলছো আবার তুমি ইয়ে খাবা।
কি করো, খিদে পেয়েছে, তিনটে খেলাম, কিছু খিদে পেয়ে গেছে আমার।
কি নাটক করে মাইরি। হ্যাঁ, কিছুক্ষণ আগে মা বাবা সেই তুমুল ঝামেলা, তার মধ্যে আমি কিছু করতে পারছি না, কিছু বলতে পারছি না। তারপরে মা বাবা কি করলো, মাথা ঘোরাচ্ছে আমার, করতে করতে কি হলো, এখন যে আমি খেতে বসেছি তখন কি হলো, এখন বলছে ইয়ে খাবে।
না না খাবে না।
লজ্জা লাগা দরকার, লজ্জা।
খাবো না,
এত নাটক, আমি অভিনেতা হলেন না কেন? বাবা প্রদীপদা কি নাটক করতে পারে। এখন মাথা মাথা ঘুরে এসে মুখে একটা ইয়ে ঢুকিয়ে দিয়ে বলছে এখন ইয়ে খাবে।
চা খাবো, চা খাবো, এখন চা খাবো, মাথা ভালো।
এত নাটক করবেন না দাদা।
আর দিদি আপনি ওটা খেয়ে নিন, আপনি তো খান, আপনি কেন লজ্জা পাচ্ছেন কেন?
আমি মুড়ি খাবো দুটো,
মুড়ি খাবেন না খাবেন, ওই একটাটা শুধু শুধু চিবি চিবি খেয়ে কি হলো? আর একটাও খান, মজা করুন।
মুড়ি খাবো, মুড়ি খাবো।
আমি জানি না আজকে পিকনিক করবো কিনা, বাট স্টিল দেখা যাক কি হয়। এই যে একটু আধটু খাচ্ছে, বেশি খাচ্ছে না, একটা। ঠিক আছে তুমি একটাই খাও, বাট খেতে হবে, নাহলে ওষুধ খেতে পারবে না, তাই না? ঠিক আছে, সব ওকে আছে তো গুরু? সব ওকে তো? হ্যাঁ সব ওকে?
হ্যাঁ না,
তাহলে কি
মাথা করছে,
মাথা ঘুরছে?
চা খাবো।
কি নাটক জানে। হ্যাঁ তুমি এটা কি বলতে চাও এই বিষয় নিয়ে?
এই
কিছু বলতে চাও?
না বলছি যে
কি
তুমি কিছু বলতে চাও এই বিষয় নিয়ে?
কবে যাবি? কালকে?
হ্যাঁ এই বিষয় নিয়ে কিছু বলতে চাও?
কালকে যাবি?
এই মাথা ঘুরছে বিষয়টা নিয়ে।
কোন বিষয়? নাটক।
নাটক না? হ্যাঁ দেখেছেন তো কি নাটক কি নাটক।
নাটক
শুয়ে পড়লো বিছানায়, এখন আর বলছে আমি আবার একটু ইয়ে খাবো।
চা খাবো।
কি অবস্থা।